রাজু নামক একটি রাখাল মাঠে গরু চড়াচ্ছে। আজকের দিনটা বেশ সুন্দর, গরুগুলোও বেশ শান্ত আছে। হঠাৎ জঙ্গলের দিক থেকে একটি বাঘ বেরিয়ে আসে। রাজু ভয় পেয়ে চিৎকার করে, বাঘ, বাঘ এসেছে, সবাই সাবধান। গ্রামের লোকজন দৌড়ে আসে, কিন্তু বাঘকে দেখে না। রাজু, তুই মিথ্যে কথা বলছিস, এখানে কোনো বাঘ নেই। না, আমি সত্যিই দেখেছি। কিছুক্ষণ পর রাজু আবারও বাঘ দেখার ভান করে চিৎকার করে, বাঘ, বাঘ এসেছে। গ্রামের লোকজন আবারও দৌড়ে আসে, কিন্তু এবারও বাঘ দেখে না তারা। রাজু, তুই আবারও মিথ্যে বলছিস, আমরা আর তোর কথা বিশ্বাস করব না। একদিন সত্যিই একটি বাঘ আসে এবং রাজু চিৎকার করে, বাঘ, বাঘ এসেছে। এবার সত্যি। কিন্তু গ্রামের লোকজন আর রাজুর কথা বিশ্বাস করে না এবং কেউ আসেও না। বাঘ রাজুর গরুগুলো সব খেয়ে ফেললো। রাজু দুঃখিত হয়ে বসে থাকে, আমি মিথ্যা বলার জন্য শাস্তি পেলাম, এখন থেকে আর কখনো মিথ্যা কথা বলবো না। মিথ্যা কথা বলার ফল কখনো ভালো হয় না, তাই সর্বদা সত্যি কথা বলাই শ্রেয়।